আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে হাতের চুড়ি বা বালা পড়তে দেখলে কি হয়? দর্শক, আজ আপনাদের জানাবো খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি কেউ স্বপ্নে চুড়ি দেখে তা ভবিষ্যৎ নিয়ে চিন্তা পড়ার আলামত এবং সে হতাশায় পড়ার ইঙ্গিত হতে পারে। যদি কোনো স্ত্রী স্বপ্নে চুড়ি পড়তে দেখে তার ব্যাখ্যা হবে তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, কল্যাণ আসবে, তবে হুট করে আসবে না, আস্তে আস্তে আসবে, তাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি কেউ স্বপ্ন দেখে যে তাকে কেউ চুড়ি উপহার দিচ্ছে, তাহলে তার ব্যাখ্যা হবে তার স্বামীর চাকরি বা কোনো কাজকর্ম না থাকলে খুব দ্রুত চাকরি পাবে বা কাজ পাবে, জীবনে সুখ আসবে খুব তাড়াতাড়ি। যদি কেউ স্বপ্নে রূপার চুড়ি দোকানের মালিক হতে দেখে, তাহলে তার ব্যাখ্যা হবে সে খুব তাড়াতাড়ি ধনী বা অর্থশালী হবে ইনশাল্লাহ। যদি কেউ স্বপ্নে দেখে যে চুড়ি ভেঙে গেছে, তার ব্যাখ্যা হবে যদি স্বামী স্ত্রী দেখে তাহলে তাদের মধ্যে সাময়িক সময়ের জন্য মতবিরোধ চলবে। কেউ চাকরি করলে সেক্ষেত্রে তার বসের সাথে মতবিরোধ হতে পারে। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নে চুড়ি পরতে দেখে, তাহলে তার ব্যাখ্যা হবে তার সংসার জীবনে ঝগড়া ফাসাদ লেগেই থাকবে, এক কথায় সংসারে অশান্তি লেগে থাকবে। পুরুষদের জন্য স্বপ্নে চুড়ি পরাটা ভালো নয় এবং বাস্তবে চুড়ি পরাটাও ভালো নয়। স্বপ্নে যদি অবিবাহিত নারী বা পুরুষ হাতে চুড়ি পরতে দেখে, তার ব্যাখ্যা হবে তারা জীবনকে সুখী করার জন্য বা দাম্পত্য জীবন সুখী করার জন্য সে অনেক কিছু করবে, যা যা প্রয়োজন তাই করবে এবং স্বামী স্ত্রী খুবই সুন্দর জীবন যাপন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রূপার চুড়ি পরতে দেখে, এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা হালাল রুজি রোজগার করবে এবং সুখী জীবন যাপনের ইঙ্গিত দেয়। দর্শক, এ ছিল আজকের স্বপ্নে চুড়ি পরতে দেখলে কি হয়। আশা করছি আপনাদের স্বপ্নের ব্যাখ্যাটি খুঁজে পেয়েছেন। আপনারা স্বপ্নের ব্যাখ্যা যদি প্রয়োজন হয় আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা ইসলামিকভাবে আপনাদের স্বপ্নের ব্যাখ্যা করে থাকবো ইনশাল্লাহ।